হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, আশা করি ভগবান খুব ভালো থাকবে। আজকে আমি যে মাছ ঝোলটা করবো হচ্ছে লহরা মাছ বলে, লহরা মাছ সেটাই মানে ঝোল করব। দেখতে পাচ্ছ প্রথমে পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, হলুদ দিয়েছি, আদা রসুন, তারপরে হচ্ছে ধনে পাতা, তারপরে হচ্ছে ধনে পাতা, তারপরে হচ্ছে লঙ্কা এটা দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে ওগুলোকে পায়েল করেছি। পায়েল করার পরে ফের কী করব, এরপরে আলু টমাটো এগুলো দিয়ে মিক্সড করব। মিক্সড করে যখন কড়াতে তুলব তখন তেলটাকে গরম করব, দিয়ে এগুলো দিয়ে দেবো। এগুলো ছেড়ে তারপরে হচ্ছে লাড়তে লাড়তে হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। লাড়তে লাড়তে গরম মশলাটি, মিট মশলা, জিরা গুঁড়া এগুলো দিয়ে তোমাদেরকে দেখাবো। রান্নাটা দেখাচ্ছি, তোমরা বাড়িতে বসে শিখতে পারবে, ফ্রি অফ কস্ট। আমার চ্যানেল নাম হচ্ছে BHUNIA GUARANTEE hundred percent. অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।